আপনারা যারা ইউকে ভিজিট ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন বা আবেদন করে আপনাদের ভিসা ডিসিশনের জন্য ওয়েট করছেন, তাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসলাম। রিসেন্টলি অনেকেই আমাকে প্রশ্ন করছে ইউকের ভিসা আবেদন এখন কি করা যাচ্ছে কি না, নাকি ইউকের ভিসার আবেদন বন্ধ আছে। তো সে ব্যাপারে একদম ইউকে ভিএফএস এর লেটেস্ট নোটিশগুলো শেয়ার করার মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার একটা ধারণা দেব যে ইউকে ভিআই বা ইউকের ভিএফএস কি ডিক্লারেশন দিচ্ছে, কবে থেকে রেগুলার ভিসার কার্যক্রম তারা চালু করেছে, বা এখন ইন্টারভিউ হচ্ছে কি না, বা প্রায়োরিটি সার্ভিসগুলো কীরকম আছে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই চ্যানেলে ইউকে ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এ নিয়ে চলে আসি আজকের মূল আলোচনায়। রিসেন্টলি বেশ কয়েকটা কমেন্টস পেয়েছি এবং কয়েকজন আমাদের কাছে জানতে চেয়েছে যে ইউকের ভিসার প্রসেসিং কি এখন বন্ধ আছে কি না, বা ইউকে কি এখন জমা নিচ্ছে না পাসপোর্ট, এরকম আমরা একটা মেসেজ শুনলাম। তো আদৌ কি ইউকেতে এখন আমরা পাসপোর্ট জমা দিব কি না, বা ভিসার রেশিওটা কীরকম, এখন জমা দিলে কতদিন পরে ভিসা দেয়, বা লেটেস্ট কি আপডেট আছে ইউকে ভিসা সংক্রান্ত। তো ইউকে ভিজিট ভিসা সংক্রান্ত একদম লেটেস্ট আপডেট হচ্ছে, মাঝখানে এই আমাদের যেই বিভিন্ন আন্দোলন বা দেশের সার্বিক পরিস্থিতির কারণে বেশ কিছুদিন ইউকের ভিসা প্রসেসিংটা বন্ধ ছিল বা ইউকের পাসপোর্ট জমা নেওয়া বন্ধ ছিল। তো আপনাদের সাথে সরাসরি ইউকে ভিএফএস এর ওয়েবসাইট থেকে তাদের নোটিশগুলো শেয়ার করব, অর্থাৎ কবে থেকে আবার নতুন করে তাদের কার্যক্রমটা চালু হয়েছে। তো ষোলোই আগস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে ইউকের ভিএফএস এর ওয়েবসাইটে একটা নোটিশ জারি করেছে যে আঠারো তারিখ থেকে তারা রেগুলার প্রসেসটা শুরু করবে। তারা আবার নতুন করে ঠিক আগের মতো সকল অপারেশনাল কার্যক্রম রেগুলার বেসিসে চালু করেছে আঠারো তারিখ থেকে। আর এটা চলবে প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার সকাল সাড়ে আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত জমা নিবে এবং সাড়ে আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত কেউ কালেকশন থাকলে কালেকশন সেন্টার থেকে কালেক্ট করতে পারবে। আর এর বাইরেও নতুন দুইটা আপডেট আছে, সেটা হচ্ছে রিসেন্টলি কিছু ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ইন্টারভিউ নিচ্ছে। এই ইন্টারভিউগুলো যাদের আগে ছিল, ইন্টারভিউগুলো অনেকেরই রিশিডিউল করতে হচ্ছে। আর যখনই ইন্টারভিউগুলো রিশিডিউল করবে তখন ভিসা অ্যাপ্লিকেশন করার সময় আপনারা যেই মেইলটা ইউজ করেছেন, এটা হতে পারে আপনাদের নিজেদের মেইল বা কোনো এজেন্সির মাধ্যমে আপনি আবেদন করেছেন সেই এজেন্সির ইমেইল, তো আপনাদের ওই এজেন্সির ইমেইল অথবা আপনাদের ইমেইল, যেই ইমেইলটা আপনারা অ্যাপ্লিকেশন করার সময় জমা দিয়েছেন সেই ইমেইলে আপনাদেরকে চোখ রাখতে বলা হয়েছে। আপনাদের ওই ইমেইলে আপনাদেরকে ইন্টারভিউর জন্য কল করতে পারে বা কোনো ইন্টারভিউ থাকলে সেটাকে রিশিডিউল করার মেইলটাও দিতে পারে। এর কারণে আপনারা সবসময় আপনাদের ইমেইলটা ফলো করবেন। আর একদম লেটেস্ট অর্থাৎ আঠাইশে অগস্ট আরেকটা নোটিশ জারি করেছে, সেটা হচ্ছে প্রায়োরিটি যেই সার্ভিসটা আছে ইউকে ভিসা আবেদনের জন্য, এই সার্ভিসটা দশ তারিখ এবং এগারো তারিখ বন্ধ থাকবে। কেউ যদি প্রায়োরিটি সার্ভিস নিতে চায় তাহলে এগারো তারিখের পর থেকে তাদের প্রায়োরিটি সার্ভিসের জন্য অনুরোধ করতে বলা হয়েছে। এই ছিল ইউকের ভিজিট ভিসা সংক্রান্ত একদম লেটেস্ট আপডেট। সুতরাং আপনারা যারা এখন ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন আপনারা কিন্তু খুব স্বাভাবিকভাবেই আপনাদের ভিসার আবেদনটা করতে পারেন। আর ভিসার আবেদনের আগে অবশ্যই দেখে নেবেন আমার এই চ্যানেলে যে কি কি রিকোয়ারমেন্টস আছে, কি কি কারণে ইউকে ভিসা রিফিউজ হয়, ইউকে ভিসা পাওয়ার চান্সেসটা কিভাবে আপনারা বাড়াতে পারেন, সাদা পাসপোর্টে বা কোনো রকম ট্রাভেল হিস্ট্রি ছাড়াও কিভাবে আপনারা ইউকের ভিসা নিতে পারেন, এই সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিও থেকে আপনারা ইউকের ভিজিট ভিসা সংক্রান্ত একদম লেটেস্ট আপডেট কিছু ইনফরমেশন পেয়ে গেছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।